আজ অনেক দিন পরে রেস্টুরেন্টে সকালে নাস্তা করলাম এবং জামাই অসুস্থ, তাকে রেখে আমরা বেড়াতে যাব এবং ছাদের গাছগুলো নিয়ে আসলাম। সব কিছু নিয়ে আমার আজকের ভিডিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিও দেখছো বরাবরের মতো অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে একটা কথাই বলবো, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে শুরু করবে। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবে। আর এই তো সকালবেলা চা খাইতেছি। এই যে বললাম প্রথমেই জামাইয়ের শরীরটা ভালো না, হঠাৎ করেই সে একটু অসুস্থ হয়ে গেছে। মুখে যেন কি হয়েছে আজকে দুই তিন দিন ধরে, অন্য ভিডিও তো আসলে বলেছি তার এই ব্যথাটা কমতেইছে না। আর আমি তো হয়েছে দুই তিন দিন ধরে ভিডিও দিতে পারতাছি না, ওই যে আমি বেড়াতে যাচ্ছি সেই জন্য। তো এক জায়গায় গেলে দেখা যায় ভিডিও দেওয়া যায় না, আসলে সব জায়গায় তো আর পরিস্থিতি একরকম থাকে না যে ভিডিওর ভয়েস দিতে গেলে দেখা যায় একটু নিরিবিলি জায়গা লাগে, তো ভিডিওতে যেন ভয়েসটা সুন্দর করে দেওয়া যায় সেই জন্য সেই জন্য আর ভিডিও দেওয়া হয় না। তারপরে বাসায় আসছি, আসার পরেও একটু সমস্যার কারণে আর হয়েছে ভিডিও দিইনি। তো ভাবলাম আজকে ভিডিও একটু শেয়ার করি। এই যে বেড়াতে গেছি, ওই তার আগে আর কি সকালবেলা উঠে নাস্তা বানাইছি। নাস্তা বলতে রুটি খেয়ে নিছি পরবর্তীতে। আর এটা ছিল প্রথমে আমরা চা খেয়েছি, আর জান্নাতের বাবার জন্য দুধ নিয়ে আসছি গরম করে। সে তো খেতেই চায় না, জোর করে হয়েছে একটু দুধ দিছি। আর এখানে রং চা বানাই নিছি আদা দিয়ে, তো সে চা একটু খেয়ে নিতে আসছি। আর বাবু হয়েছে কি দুধ ও একদম খেতে চায় না। ও সবসময় আসলে বলি যে বাচ্চারা হয়েছে দুধ কত পছন্দ করে খায়, তাই না? আর আমার বাবু হয়েছে একদম দুধ খেতে পছন্দ করে না। ওকে একটু সাধছিলাম যে একটু খেয়ে নাও, তো সে খায়নি, কি আর করা যাবে। তারপরে তো আমরা রং চা খাইতেছি। গলার অবস্থা আমারও বেশি একটা ভালো না, সেই জন্য যাই হোক অনেকবার বলার পরে সে একটু ওই যে দুধ খেতেছে। আর আমি আবার বাইরে গিয়েছিলাম তার জন্য রুটি নিয়ে আসতে, সে কিন্তু রুটি খায়নি। আমরা হইছে বানানো রুটি খেয়ে নিছি, আর ওর জন্য রুটি কিনে এনে দিচ্ছি, তাও হইছে খেতে পারে না। এই যে দুধে ভিজিয়ে একবার দুইবার একটু মুখে দিচ্ছে, তারপর আর খেতে পারে নাই। যাই হোক কিছু করার নাই, কি আর করা যাবে। হঠাৎ করেই ওর মুখের এই অবস্থা হয়েছে, ওষুধ খাইতেছে, আল্লাহর রহমতে কমে যাবে। আর এই যে আমার ছাদ বাগানের যে বেগুন গাছে বেগুন হইছে, তো দেখলাম কি বাচ্চারা ছিঁড়ে ফেলে, তো সেই জন্য আমার এই বারান্দায় তো অনেক পরিমাণে রোদ আছে, সেই জন্য জান্নাতের বাবা বলল ঠিক আছে তুমি কষ্ট করে পানি দাও, তাহলে নষ্ট করার কি দরকার, বারান্দায় এনে রেখে দাও। এই যে বেগুন গাছটা আগেই নিয়ে আসছি, তারপর হচ্ছে টমেটো গাছ, আর এখানে বেগুন গাছ আছে, বেগুন গাছে বেগুন হয়ে রয়েছে। টমেটো গাছে অনেকগুলো টমেটো হয়েছে, আমার বাবু ছিঁড়ে ফেলছে, তারপর নিচতলায় একটা বাবু আছে সেও ছিঁড়ে ফেলে, তো সেই জন্য ঘরের ভিতরে নিয়ে এসে বারান্দায় রেখে দিলাম। যাই হোক তারপর আমরা বাইরে আসছি, আমাদের কিন্তু সকালে খাওয়া হয়ে গেছে, তারপরে বাইরে যেহেতু আসছি কিছু খাবো না এটা তো হয় না। তারপরে জান্নাতের বাবাকে বললাম আমার তো একটু একটু খিদা লাগছে, কিছু খাওয়াও। তো সে হয়েছে একটা রেস্টুরেন্টে নিয়ে গেছে।
আর তার আগে আবার হয়েছে আমরা বাবুর জন্য জুতা কিনবো, তারপরে হয়েছে জামা কিনবো। তো আগেই হয়েছে আমরা জুতার একটা দোকানে আসছি। আর এই দোকানের জুতাগুলা অনেক ভালো ছিল, মানে মোটামুটি খুব পছন্দ হয়েছে আমার জুতাগুলা। যাই হোক, একটা জুতা কিনে নিছি, তারপরে হয়েছে আমরা খেতে আসছি। আর বাবু তো হয়েছে অনেক এক্সাইটেড, সে হয়েছে এখানে বসে খাবে। যাই হোক, আজকে এই যে এভাবে আমি খাওয়াই দিতেছিলাম, সে কিন্তু খায়নি। তারপর হয়েছে কি ও নিজে নিজে হাত দিয়া খেয়ে নিছে। আর ওর বাবা তো অনেক খুশি হয়েছে যে বাসায় বসে তো খেতেই চায় না, তো এই রেস্টুরেন্টে এসে যেহেতু ওই নিজে নিজে হাত দিয়ে খাইছে, এখন থেকে সে বলছে যখন তার মেয়ে খেতে না চায় তখন হয়েছে রেস্টুরেন্টে নিয়ে যাবে, ওইখানে বসে খাওয়াবে। যাই হোক, এখানে শসা খুব মজা করে খাইতেছিল। আর এই তো চিকেনগুলো আমি ওকে ছাড়াই ছাড়াই দিছি, আর একদম ঝাল ছিল না, ও হয়েছে খেতে পারছে। যদিও একটু একবার একটু মুখে দেয়, একবার একটু পানি খায়, এরকম করে আসলে খেয়েছে। আসলে বুঝলাম যা বাপ মার ক্ষেত্রে এটাই হয়, বাচ্চারা যেইভাবে আসলে খেতে চায় না ওইভাবেই মনে হয় কি এইভাবে যদি খাওয়াই তাহলে মনে হয় খাবে, এরকম একটা ব্যাপার। বাসায় বসে আমি হইছে ওকে যদি একটু খাওয়াইতে নেই না, তাহলে আমার এক ঘন্টা লেগে যায় ওকে এত দুগা ভাত খাওয়াইতে। আর এইখানে বসে হয়েছে নিজে নিজেই ভাত খেয়েছে, মানে এটা দেখে মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আর সেই জন্যই জান্নাতের বাবা বলছে এখন থেকে যদি ওই খেতে না চায় ওকে হয়েছে রেস্টুরেন্টে নিয়ে এসে খাওয়াবে। যাই হোক, ওটা তো আর সম্ভব না। তারপরে চলে আসছি আমরা এই মার্কেটে খাওয়া দাওয়া শেষ করে। এখানে এই জামাগুলো, এই জামাটা আমার খুব পছন্দ হয়েছে, যদিও এই জামাটা আমি নেই নাই। এখানে খুব সুন্দর সুন্দর জামা ছিল, আর যদিও এই জামাগুলো অনেক আছে আমার, আমার বোন বানায় বানায় দেয়। তারপর হয়েছে অন্য একটা জামা পছন্দ হয়েছে, ওটা নিয়ে আসছি, ওটা হয়েছে লাস্টে দেখাই দেবো, আমার বাবু পরবে। আর এইখানে হয়েছে এই কুকুরের বাচ্চাটার সাথে ওই খেলা করতেছিল, মানে ওর যে খেলনাটা কিনছে ওই খেলনাটা হচ্ছে ওকে দিয়ে দিতেছিল। আর এই পাশে এসে দেখি এই পাশে অনেকগুলো বাচ্চা। যাই হোক, বাবু অনেক খেলাধুলা ওদের সাথে করলো। তারপরে বাসায় আসছি, এসে তাড়াহুড়া করে আমি রান্না করতেছি, মাংস ভিজাই রেখে গেছিলাম। তারপর হয়েছে এই তো অল্প একটু মাংস রান্না করে নিছি। আর তারপর রান্না বান্না করে খাওয়া দাওয়া শেষ করে তারপর আমি হয়েছে আমার বোনের বাসায় চলে যাব, কারণ হয়েছে আমার বোনের ছেলের জন্মদিন। তো যেহেতু জান্নাতের বাবা অসুস্থ, আমি একদমই যেতে চাইছিলাম না। তারপরও আমার বোনের ছেলেটা তো ছোট, ও হয়েছে অনেকবার করে আমাকে ফোন দিতেছে। তারপরে জান্নাতের বাবা বলল তুমি যদি ওকে গিফট পাঠাও তাতে ও খুশি হবে না, তুমি যদি যাও তাহলে ও খুশি হবে। তো তার কথা শুনে তারপরে চলে গেলাম। যেতে চাই না, তারপরে হয়েছে যেতে হয়েছে। এই যে সে কিন্তু ভাত একদমই খেতে পারতেছে না, তাকে হয়েছে এই যে ভাত রান্না করে ফ্যান দিছি, ভাত মিলিয়ে সেটাই খেয়ে নিছে। আর এই যে হয়েছে আমার বিউটিফুল মা, তাকে হয়েছে ড্রেসটা পরাই দিছি। আর আমরা হয়েছে রেডি হয়ে গেছি চলে যাওয়ার জন্য। তার আগে হয়েছে ভিডিও নিতেছি। আর সে হয়েছে মাশাআল্লাহ কিউট করে সেজেছে, আর সে সাজুগুজু করে সে খুবই এক্সাইটেড বাইরে যাওয়ার জন্য।
আর এই কাজটা সবসময় হয় না আমার সাথে, মানে বাইরে যদি একবার শুধু বলি তখন সে মানে পাগল হয়ে যায় কখন বাইরে যাবে। যাই হোক, এই তো ছোট্ট একটা ব্যাগ নিয়ে নিছি, মামি মিলে যাব সেই জন্য। আর আজকে হয়েছে প্রথমবার জান্নাতের বাবাকে রেখে আমরা হয়েছে দুইজনে আর কি বেড়াইতে যাইতেছি, এটাও কিন্তু ফার্স্ট, মানে বোনের বাসায়। এমনি সেমনি জান্নাতের বাবা সবসময় যায়, যদিও আমাদের সকালে পাঠাই দেয়, সে রাতে যায়, এবারকার রাতে যাবে না, আমরা দুইজনই যা। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আজকের ভিডিও তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে আর লাইক দিতে ভুলবে না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।